আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে রয়েছি রিয়াজ কার সেন্টারে, আমার সাথে রিয়াজ ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ।
রিয়াজ ভাই, আজকে আপনি বললেন যে পাঁচ লাখ টাকা থেকে শুরু করে এখানে গাড়ি রয়েছে।
আমাদের এখানে গাড়ি আছে,
আচ্ছা, সো এর মধ্যে কি কি গাড়ি রয়েছে?
এর ভিতরে আপনার টয়োটা ডুয়েট থেকে শুরু করা একবারে প্রিমিও পর্যন্ত, নিশান এক্সট্রাল পর্যন্ত আমার কাছে গাড়ি আছে। এবং কি আমার কাছে বেশিরভাগ গাড়ি আছে তেলের। আর যে গাড়িগুলো আমি সিএনজি করা বা এলপিজি গাড়ি এলপিজি করা, ওই গাড়িগুলো আমি খুব রেয়ার, আমি দেখে শুনে গাড়িগুলো কিনে নিয়ে আসি।
আচ্ছা,
কেননা অনেকে তেলের গাড়ি পছন্দ করে, তেলের গাড়ি বেশি সাশ্রয় থাকে, তেলের গাড়ি চালাইতে চায় অনেকে বেশি। আমরা চেষ্টা করি আমরা চেষ্টা করি ভালো গাড়ি দেওয়ার জন্য আমাদের কাস্টমারদেরকে।
আপনার শোরুমে আচ্ছা আপনার শোরুমের অ্যাড্রেস একটু যদি বলে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে এবং সাত রাস্তা দুটোর মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, যে কেউ যদি,
স্ক্রিনে ফোন নাম্বারটা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমের অ্যাড্রেস নিয়ে যেতে পারবেন। এবং কি লোকেশন দেওয়া আছে, আমাদের গুগল ম্যাপ দেওয়া, চাইলে আপনি ট্র্যাকিং করে আপনাদের কাছে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো চলেন রিয়াজ ভাই কোনটা দেওয়া শুরু করি।
আজকে একটা ছোট গাড়ি দিয়ে শুরু করবো, Toyota Duet.
Duet.
Toyota Duet খুবই কম টাকার গাড়ি, আপনার বর্তমানে এর চেয়ে কম টাকার গাড়ি নাই।
আচ্ছা,
তো আমি মনে করব এটা মডেল হলো নাইনটি এইট মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
এইটা মডেলটা কত ভাইয়া? নাইনটি এইট, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
গাড়িটা হ্যাঁ গাড়িটা তেলের গাড়ি ছিল, গাড়িটা এলপিজি করা হয়েছে কিছুদিন আগে, ভদ্রলোক ডাক্তার মানুষ। হ্যাঁ, কতটা ফ্রেশ, আপনার সামনে পিছে থেকে শুরু করা এ টু জেড সবকিছু অরিজিনাল এখন পর্যন্ত।
আচ্ছা, ওকে
সামনের গ্লাসটা অরিজিনাল। যে গাড়িটা মনে করবেন নাইনটি এইট মডেল, সামনের গ্লাস অরিজিনাল থাকাটা, এই গাড়িটা সামনের গ্লাসটা অরিজিনাল থাকা খুব ডিফিকাল্ট। দেখেন এই যে ডাক্তার চালিত গাড়িটা,
ভাইয়া, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ।
এবং কি ইঞ্জিন ইঞ্জিন এসি সবকিছু সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দেখেন কতটা ফ্রেশ,
তো এভরিওয়ান যারা পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি খুঁজছিলেন তারা অবশ্যই কিন্তু এটা দেখতে পারেন।
কতটা ফ্রেশ। সিট কভার গুলো আমরা নিজেদের থেকে, আমাদের নিজেদের ইয়ে থেকে আমরা সুন্দর করে ইনস্টল করা হয়েছে। সিট কভার গুলো দেখেন কতটা সুন্দর ভাবে, দেখেন ভিতরটা দেখেন আপনি, দেখেন পিছনের সিটটা বসে কতটা আরাম। ছোট গাড়ি হিসাবে যে মানুষজন কম বসা যাবে না, আপনি এলিয়ন প্রিমিওতে যে কয়জন লোক বসতে পারবেন, ঠিক টয়োটা ডুয়েটের ভিতরে সেম আপনি ওই কয়েকজন লোকই বসতে পারবেন।
আচ্ছা, সো এটা আমি দেখতে পাচ্ছি কি ডাক্তারের লোগো লাগানো রয়েছে।
ডাক্তারের লোগো লাগানো আছে,
আচ্ছা, এটা কি অরিজিনাল ডাক্তারের কাছে ব্যবহার ছিল?
অরিজিনাল অরিজিনাল ডাক্তারের কাছে অরিজিনাল ডাক্তারের কাছ থেকে আছে। এবং কি গাড়িটা স্মার্ট কার্ড মালিক। দ্বিতীয়ত হলো দেখা গেল যে আপনার ফার্স্ট পার্টি মালিক, এখন পর্যন্ত একজন ভদ্রলোকে চালাইছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ব্যাকডালা খুলে দেখাবো। এভরিওয়ান যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের।
এলপিজি করা আছে, এই যে গোল ট্যাঙ্ক, গোল ট্যাঙ্ক দেখেন কতটা সুন্দর, দেখছেন গোল ট্যাঙ্ক এলপিজি করা আছে আপনার এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা
স্পেয়ার টায়ার আছে দেখেন কতটা সুন্দর, স্পেসও আছে, সাউন্ড সিস্টেমও আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, টিভি ব্যাক ক্যামেরা সবই আছে সুন্দর, দেখছেন।
আচ্ছা, আমি যদি একটু ড্রাইভিং সিটটা একটু দেখাই দিই ওনাদেরকে। সো দেখেন এই পাশে আপনারা দেখেন অল অপশন অটো পাচ্ছেন এবং এটা সিট কভার কিন্তু লাগানো রয়েছে।
আচ্ছা, এর মধ্যে একজন ভাই লিখেছেন, ভাইয়া টয়োটার ভিটস অথবা আইএসটি রয়েছে কিনা আপনার কাছে?
জি, টয়োটা বিক্সও আছে, আইএসটি ছিল সেল হয়ে গেছে, টয়োটা বিক্স আছে আমার কাছে।
আচ্ছা, সো এটার প্রাইসটা একটু বলবেন ভাইয়া?
এটা প্রাইসটা দাম এটা দাম চাচ্ছি আমাদের চার লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা আরো কমায় রাখবো।
আচ্ছা, তার মানে অলরেডি আমরা একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। আমরা এর পরে গাড়িতে দেখতে পাচ্ছি টয়োটা রাম।
টয়োটা রম গাড়ি,
ভাই এটার মডেলটা কত?
মডেল হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার এগারো।
কালারটা খুব চমৎকার।
খুব চমৎকার একটা কালার, দেখা মানে আকর্ষণীয় একটা কালার। গাড়িটার সর্বোচ্চ মিলে সবকিছু মিলে এ টু জেড অরিজিনাল আছে। দেখেন সামনের গ্লাস হইতে পিছনের গ্লাস শুরু করে এ টু জেড অরিজিনাল, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি, অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, আচ্ছা তেলের গাড়ি দেখতে পাচ্ছি, সেন্সর রয়েছে আপনার গ্লাসে যে অরিজিনাল।
হ্যাঁ, গ্লাসের সেন্সরটা পর্যন্ত এখন পর্যন্ত আছে, কতটা ফ্রেশ। সামনের বাম্পারটা ইনস্টল করা আছে এবং কি ফগলাইট লাগানো আছে। চারটা চাকা অ্যালোরিং, অ্যালোরিং সহকারে চারটা চাকা নতুন।
আচ্ছা,
আপনি দেখতে পারতেছেন ভিতরটা দেখেন, বেজ ইন্টেরিয়র আপনার খুবই fresh, big size Android player আছে, পিছনে ব্যাক ক্যামেরা সহকারে আপনার এ টু জেড সবকিছু অরিজিনাল।
আর
রামের ভিতরে তো আপনার হিউজ পরিমাণ স্পেস অনেক থাকে।
স্পেস অনেক, খুঁটিবিহীন গাড়ি যারা চায়, স্পেসের রাজা চান, তারা কিন্তু এইটা দেখতে পারেন।
হ্যাঁ, চান কতটা ফ্রেশ দেখেন, একদম কতটা ফ্রেশ,
দেখেন পেছনে ইউজ স্পেস রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু আপনারা এই জিনিসটা রাম গাড়ির মধ্যে যেগুলো পান একদম ইজিলি আমি বসতে একদম জার্নি করতে চান তারা কিন্তু ঢাকার বাইরে নিয়ে গিয়ে জার্নির জন্য সবচেয়ে বেস্ট হবে। তো হ্যাঁ, এটা বলছিলেন তেলে ব্যবহার করা।
তেলে ব্যবহার করা গাড়ি,
আচ্ছা, আমি যদি এ পাশ থেকে যদি দেখি, দেখেন এভরিওয়ান, এটা কিন্তু আপনারা দেখতে পারেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, রিয়াজ কার সেন্টার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তেলের গাড়ি, নাইন দুই হাজার পাঁচের মডেল গাড়ি কতটা ফ্রেশ দেখেন, তেলের গাড়ি তার কারণে দেখেন বোর্ডগুলো দেখলে বোঝা যায় গাড়িটা কতটা ফ্রেশ।
এই বোর্ডগুলো এই বোর্ডগুলো দেখলে বোঝা যায়।
এবং কি আমাদের আস্কিং প্রাইসটাও কিন্তু খুব কম।
এটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি হলো আমাদের প্রাইস হলো দশ লাখ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আমরা এটা আস্কিং প্রাইস দেওয়া আছে এবং কি চাইলে আমরা ইয়ে করতে পারবেন।
আচ্ছা, গাড়ির সামনের লুকটা আরেকবার একটু দেখাই দিই। এইটা হচ্ছে টয়োটা রাম, যেটার মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আর এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল, তার মানে হচ্ছে মিরপুর বিআরটিতে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে।
গাড়ির সামনের লুকটা দেখান।
সো এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর যে প্রাইসটা উনি চাচ্ছেন এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা কিন্তু দামাদামি করার একটা সুযোগ কিন্তু আপনার রয়েছে। ভাই ইঞ্জিন দেখ,
একটা গাড়ি আমি আমি আরেকটা জিনিস দেখাবো, তেলের গাড়ির গাড়ি ইউজ কতটুকু হয়েছে ওটা ডিপেন্ড করবে একমাত্র ভিতরে যেই একটা কম্বল থাকে, হিট প্রুফ থাকে।
আচ্ছা
দেখেন এটা কতটা ফ্রেশ, গাড়িটা পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ।
সো ভাইয়া এটার প্রাইসটা তিনি কত বললেন?
এটা প্রাইস দিছি দশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো, এটা আমাদের আস্কিং প্রাইস দশ লাখ।
আচ্ছা, পেপারস আপলোড রয়েছে।
পেপারস আপলোড রয়েছে পঁচিশ ছাব্বিশ পেপার পেপারস আপলোড।
আচ্ছা, আমরা এখানে আমি একটা দেখতে পাচ্ছি এক্স করোলা রয়েছে,
এক্স করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
এক্স করোলা চারের মডেল দশের, তার মানে এক্স করোলার নিউ শেপের গাড়ি এটি।
নিউ শেপের গাড়ি,
তো সাতাইশ সিরিয়াল মিরপুর বিআরটিতে এটা রেজিস্ট্রেশন করা হয়েছে।
রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা ভাইয়া?
এটা কন্ডিশনটা ভালো, সামনে পিছে গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল। টয়োটা দেখতে পাচ্ছেন আপনি, এই দেখেন Toyota hundred percent genuine glass, দেখছেন এই যে টয়োটা গ্লাস, এবং কি হিট সেন্সারের যে সেন্সারও কাজ করে। আপনার কতটা ফ্রেশ এই গাড়িগুলো, একমাত্র ফ্রেশ কন্ডিশন না ছাড়া এরকম পাওয়া যায় না। আমরা ফ্রেশ কন্ডিশন গাড়ি আমাদের শোরুমে আমরা উঠাই।
চাকাগুলো কতদিন ইউজ করা যায়?
চারটা চাকা চারটা চাকা মিনিমাম দুই বছর ব্যবহার করতে পারবে, বুঝছেন, দুই বছর। এবং কি ভিতরে বেজ ইন্টেরিয়র,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। সো এভরিওয়ান যারা এক্স করোলা বেজ ইন্টেরিয়র গাড়ি খুঁজছিলেন অনেক দিন ধরে, এটা দেখতে পারেন। আমি আপনাদেরকে গাড়িটার পেছনের সিটটা যদি একটু দেখাই দিই, দেখেন কোনো ছেঁড়া ফাড়া আমি দেখতে পাচ্ছি না। তারপরে যদি আপনি চান আপনার মতো কিন্তু যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িটা চেক করে নিতে পারবেন। এক্স করোলা নিউ শেপের গাড়িটি। আমি একটু পিছনের ব্যাগগুলো যদি একটু দেখাই, সিএনজি তে কনভার্ট করা রয়েছে গাড়িটি। ভাই এটা কত litre C N G?
এটা sixty litre C N G, sixty litre C N G করা, কনভার্সন করা আছে।
Sixty litre C N G convert করা। দেখেন এই পাশগুলো একটু দেখেন, আপনাদেরকে দেখাই দিই। দেখেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমি দেখতে পাচ্ছি না। তারপরে আপনি আপনার মতো গাড়িগুলি কিন্তু চেক করে নিতে পারেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করা রয়েছে কিনা বা গাড়িতে কোনো কাজ রয়েছে কিনা। আচ্ছা রিয়াজ ভাই, সাপোজ মনে করেন একজন ক্রেতা এসে গাড়িটা চেক করলো, টুকটাক কিছু কাজ বের হলো, সেকেন্ড হ্যান্ড গাড়ি কাজ বের হতেই পারে। যদি আপনাকে বলে যে রিয়াজ ভাই আমাকে ধরেন গাড়িটা একটু টুকটাক কাজ করে দেন, সেটাকে আপনি করে দিবেন?
জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের কাছে যদি টুকিটাকি কোনো কাজ থাকা কাস্টমাররা যদি বলে, আমরা এই কাজ, ইঞ্জিনটা অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, হ্যাঁ, না নামানা থেকে সিএনজি করা, আপনার গাড়িটা খুব ফ্রেশ।
ইঞ্জিনটা কি অরিজিনাল? আচ্ছা,
যে কোনো কাজ আমাদেরকে বলবে, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা করে দিব। এবং কি আমাদের ছয় মাসের একটা সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে।
আর
এবং কি আপনি চাইলে নামানা বা সাউদার্ন থেকে আপনি ভালো কোম্পানি থেকে আপনি চেক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে গাড়ি।
রিয়াজ ভাই এই সুযোগ কিন্তু সবাই দিতে চায় না, কারণ ভয় পায়, কারণ গাড়িতে কি না কি প্রবলেম বের হয়ে যায়।
দিতে চায় না। হ্যাঁ,
সো অসংখ্য ধন্যবাদ, আপনি একটা বিশাল সুযোগ দিচ্ছেন কাস্টমারদেরকে চেক করার। সো ভাই এটা প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছি হলো আপনার বারো লাখ সত্তর চাচ্ছি, বারো লাখ সত্তর আস্কিং প্রাইস, আসলে আর আমরা কমায় রাখবো।
বারো লক্ষ চারের মডেল, দশ হচ্ছে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা রয়েছে। আচ্ছা
বারো লাখ সত্তর চাচ্ছি, আস্কিং প্রাইস, আসলে আর আমরা কমায় রাখবো।
আচ্ছা, এরপরে আমি চলে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি এটা সবাই বলে গরিবের প্রিমিও।
আমরা একটা দেখাবো প্রিমিও বা রাজকীয় গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি।
আচ্ছা, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, এটা একটু রাজকীয় গাড়ি। সো ভাইয়া এটার মডেলটা কত?
এটা মডেল হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, একদম খুব ফ্রেশ একটা গাড়ি, তেলে ব্যবহার করা গাড়ি, তেলের গাড়ি, এবং প্রথম মালিকের নামে আছে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, এবং কি চব্বিশ পঁচিশ গাড়ি মানে কাগজ আপলোড আছে।
ছয়ের মডেল, নয় হচ্ছে তেলের ব্যবহার করে না সিএনজি? আচ্ছা, প্রথম মালিক নামে রয়েছে এটা। পেপারস পেপারস আচ্ছা
এবং কি এটা ইঞ্জিনের প্রবলেম ছিল, আমরা ইঞ্জিন ফালাই দিছি, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে, বুঝছেন।
আচ্ছা, তাহলে ইঞ্জিনের নাম্বারটা আপনি তুলে দিবেন।
আপনি ইঞ্জিন নাম্বারটা আমরা ইয়ে করে দিব, আরামসে মনে করেন দশ বছর চালাবে, বুঝছেন।
ওকে, নতুন ইঞ্জিন কিন্তু পাচ্ছেন আপনারা এই নিশান।
একদম নতুন ইঞ্জিন, চারটা চাকা নতুন, সামনে পিছে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এবং কি নিশান ব্লুবার্ড সিলফি এতটা ফ্রেশ, এই গাড়িগুলো যারা চালায় তারা বুঝতে পারবে যে গাড়িটা কতটুকু আরামদায়ক। চললে আপনার মনে করেন বডিতে কোনো ঝাঁকুনি খাবে না, বডিতে কোনো প্রবলেম থাকবে না। যারা অনেকে পিছনে স্পাইনাল অপারেশন করা থাকে ওই ক্ষেত্রে ঝাঁকুনি লাগে, কিন্তু এই গাড়িগুলো আপনার সাসপেনশন ওইভাবে ইয়ে করা, খুব সফট সাসপেনশন।
সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন, কি গাড়ি আপনি খুঁজছেন, আপনার কোন গাড়িটা পছন্দ হয়েছে, কোন গাড়িটা আপনার প্রাইস বেশি মনে হচ্ছে, আপনি কিন্তু নির্দ্বিধায় কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আমার সাথে কিন্তু রিয়াজ কার সেন্টারের অনার যিনি রিয়াজ ভাই আমাদের সাথেই রয়েছেন। আপনারা যদি কোনো প্রাইস অফার করতে চান সে অফারটাও কিন্তু আপনারা করতে পারবেন, যা লাইভের মধ্যে যে ভাই আমি এই গাড়িটা প্রাইস এত দিতে যাচ্ছি, সরাসরি কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সো আমরা দেখছিলাম নিশান ব্লুবার্ড সিলফি ছয়ের মডেল, নয় হচ্ছে রেজিস্ট্রেশন, এটা কি সিএনজিতে কনভার্ট করা তো নাই, তেলে ব্যবহার করা হয়েছে।
না, এটা তেলের গাড়ি, একবারে শুরু থেকে শুরু থেকে এ পর্যন্ত তেলের গাড়ি।
সো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
আপনার এখন পর্যন্ত তেলে আছে, আপনি চাইলে আজীবন তেলে চালাইতে পারবেন। তেলে চালাইলে গাড়ি ভালো থাকবে আপনার। হ্যাঁ, এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি তেরো লক্ষ সত্তর হাজার টাকা। আস্কিং প্রাইস আসলে আমরা কমায় রাখবো।
আচ্ছা
কাগজপত্র ফুল আপডেট। গাড়ি কেনার চেয়ে গাড়ির কাগজটা সবচেয়ে মূল্যবান করবেন, কাগজ আপডেট কিনা, এটা হলো সবচেয়ে বড় কথা।
রিয়াজ ভাই, আপনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছেন, আমি অডিয়েন্সদেরকে বলি, আপনারা যারা গাড়ি কিনেন প্রথমে জিনিস চিন্তা করবেন গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা, গাড়ির পেপার ঠিক রয়েছে কিনা। কারণ একটা ইঞ্জিনের দাম এক লাখ টাকা হতে পারে, কিন্তু আপনি যে বারো থেকে তেরো লাখ টাকা ইনভেস্ট করছেন সেটা কাগজ এবং গাড়ির ফিটনেসের উপর ইনভেস্ট করছেন, সেটা কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু গাড়িটা কিনবেন। সো আমরা এরপরে চলে যাচ্ছি টয়োটা র্যাকটিস দেখতে পাচ্ছি এটা।
টয়োটা র্যাকটিস দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, শুধু শুধু একমাত্র তেলের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
আচ্ছা
এবং কি পুশে স্টার্ট, দেখেন সামনের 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 লুকটা দেখেন কতটা ফ্রেশ, ফগলাইট সহকারে যা আছে সবই অরিজিনাল আছে গাড়ির সাথে।
ভাই, কালারটা কি এটা?
ছাব্বিশ সিরিয়াল দেখেন কতটা ফ্রেশ, এবং কি সামনের গ্লাসটাও অরিজিনাল।
রিয়াজ ভাই, জাকির সরকার ভাই লিখেছেন, আমাকে ঠিকানাটা একটু জানতে চাচ্ছেন।
আমার ঠিকানা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে রিয়াজ কার সেন্টার। আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা আপনাকে যতটুকু যেখানে থাকেন আমরা আপনাকে লুকটা দিয়ে দিই, লোকেশন দিয়ে দিলে আপনি আসতে পারবেন।
রিয়াজ ভাই, হুমায়ুন কবির ভাই লিখেছেন যে ভাই স্কুল ডিউটির জন্য একটা ভালো গাড়ি দরকার, কম খরচ হয়, এরকম গাড়ি চাচ্ছেন।
ওকে, আমরা দিতে পারবো, আমাদের কাছে ওই গাড়িও আছে। আমরা লাইভ শেষ হওয়ার পর আপনার ফোন দেন, ফোন দিলে আমরা কথা বলবো কথা বলবো
আচ্ছা, সো টয়োটা র্যাকটিস আমরা দেখছি, যেটা হচ্ছে এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। একটু ইন্টেরিয়রটা একটু দেখি। এটা
পুশে স্টার্ট, এটা কিন্তু পুশে স্টার্ট, এটা হাই গ্রেডের গাড়ি বুঝছেন, এটা কিন্তু একদম ফ্রেশ একটা গাড়ি।
অনেক ফ্রেশ, শুধু ফ্রেশ না, এটা দুইটা দুইটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, একটা হলো উপরে একটা হলো নিচে।
আচ্ছা, এর মধ্যে আরেক ভাই লিখেছেন এসআই নোয়া আছে কি আপনার কাছে?
অরিজিনাল অরিজিনাল এসআই নো আছে,
আচ্ছা, রিয়াজ কার সেন্টারে যে দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছি, কোন নাম্বারে ইমো নাম্বার রয়েছে যেটি?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে এই নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে আপনারা ইয়ে করতে পারবেন। আমাদের ঠিকানা দেওয়া আছে ওখানে।
ওকে, আমরা দেখি এটা।
অরিজিনাল তেলের গাড়ি দেখেন কতটা ফ্রেশ, এতটা ফ্রেশ গাড়ি পাওয়া যায় না, এখনো জাপানি কন্ডিশন আছে।
আর এই গাড়ির আরেকটা সুবিধা আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা যদি চান এই সিটটা ভেঙে কিন্তু আপনি আরো জায়গা রাখতে পারবেন, দুটো সিট কিন্তু ভাগানো যায়।
হ্যাঁ,
সো র্যাকটিসের এই একটা সুবিধা সবচেয়ে বেশি রয়েছে। আর এটা কিন্তু রিমোটে কিন্তু সিস্টেম দেখতে পাচ্ছি, রিমোট সিস্টেম রয়েছে এটাতে। সো ভাইয়া, এই র্যাকটিস এগারোর মডেল, ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন। সো এটার প্রাইসটা কি চাচ্ছেন একটু বলবেন?
এটার প্রাইস এটার প্রাইসটা দিছিলাম হলো পনেরো লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
এটা কিন্তু সামনের গ্লাসটা দেখেন, এখন পর্যন্ত এটা গ্লাসের ভিতরে চেসিস নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন গ্লাসের ভিতরে চেসিস নাম্বার দেওয়া আছে স্পষ্টভাবে, প্রত্যেকটা গ্লাসের ভিতরে চেসিস নাম্বার দেওয়া আছে।
সো চলেন এভরিওয়ান, আমরা এর পরের গাড়িতে দেখা যাক।
এরপরে দেখবো
এরপরে পিছনে আরো গাড়ি রয়েছে। যে ভাইটা লেগেছিলেন একটু কম বাজেটের গাড়ি, তারা কিন্তু এটা দেখতে পারেন, মিৎসুবিশি
মিৎসুবিশি কুল, মিৎসুবিশি কুল দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি।
কুল।
ছোট গাড়ির ভিতরে পনেরোশো সিসি গাড়ি পাওয়া খুব টাফ, এবং কি ফুয়েল খরচ খুবই কম।
আচ্ছা
এমন গাড়ি আপনি মিনিমাম চোদ্দ থেকে পনেরো চালাইতে পারবেন আরামসে।
আচ্ছা, এইটা হচ্ছে দেখতে পাচ্ছি।
মিৎসুবিশি কুল ছোট ছোট একটা গাড়ি, ফগ লাইট শুরু করে আপনার হেডলাইট এভরিথিং ওকে, চারটা চাকা আপনার মনে করেন একবারে নতুন, আরামসে চালাবেন। হ্যাঁ, আপনার ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, আমরা এখনো সিট কভার ইনস্টল করি নাই, এতটা ফ্রেশ বিদায়। আমাদের অল পাওয়ার পনেরোশো সিসির গাড়ি, অকটেন চালিত গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, অ্যালোরিং সহ।
রিয়াজ ভাই, আরেক ভাই আপনাকে প্রশ্ন করেছে আপনার কাছে জি করলা কি আছে?
জি করলা নাই, আমার কাছে এক্স করোলা আছে, এক্স করোলা আছে চারটা।
আচ্ছা
তারপর আমরা দেখাচ্ছি যে পিছনের লুকটা দেখেন, পিছনে এটা দেখেন, অকটেন চালিত গাড়ি কতটা ফ্রেশ হলে এরকম হয় দেখেন, কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ দেখেন, অকটেন চালিত গাড়ি,
আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা দেখাই। ভাইয়া বলছিল, আমি একটু এই পাশে একটু দেখাই আপনাদেরকে। দেখেন কোনো ধরনের ফুটা কিন্তু এখানে নাই। এখানে ফুটা থাকলে তার মানে থাকে এই জায়গাটায় সিএনজি যদি কনভার্ট করা থাকে, এটা কিন্তু কোনো সিএনজি কনভার্ট করা নাই।
সিএনজি করা হয়েছে বা এলপিজি করা হয়েছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আপনাদেরকে ভিতরটা আরেকবার দেখাই। এটা হচ্ছে অল অপশন অটো। আর সিলিংটা দেখেন, সিলিংটা কিন্তু আসলে খুবই ফ্রেশ একটি কন্ডিশনে রয়েছে।
সো ভাইয়া এটার প্রাইসটা কি চাচ্ছেন?
দামও কম চাচ্ছি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা আরো কমায় রাখবো।
নয় লক্ষ পঞ্চাশ টাকা।
এটা আমাদের আস্কিং প্রাইস, আসলে আমরা ভালো কিছু ছাড় দিব, যেটা আমরা আপনারা শোরুমে আসতে হবে, আসলে আমরা দেখে তারপর আমরা এ করবো।
আচ্ছা
তারপর দেখাবো আমরা এক্সিও দুই হাজার এগারো মডেলের পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, hundred percent green shade, green shade headlight দেখতে পারতেছেন, এখন পর্যন্ত জেনুইন হেডলাইট আছে,
আচ্ছা আচ্ছা, এই এইটাও তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, হেডলাইটটা জেনুইন সেটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন হেডলাইটটা আপনারা দেখলে বুঝবেন যে একটু জাপান এবং একটু কিন্তু হলুদ হলুদ একটা ভাব আছে, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
জাপানি হেডলাইট। হ্যাঁ, তারপর আপনি দেখতে পাচ্ছেন চাকাগুলা কিন্তু hundred percent original, hundred percent original, এতে কোনো ইয়ে নাই। এবং কি গ্লাস, সামনের গ্লাসও অরিজিনাল, দেখেন সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখতে পারতেছেন, টয়োটা লেখা, সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন ভিতরটা,
এটা একটু ভিতরের কন্ডিশনটা দেখেন।
ভিতরে বিস্কিট কালার, দেখেন কতটা ফ্রেশ, এসি টাচ, অকটেন চালিত গাড়ি, অকটেন চালিত গাড়ি, ভিতরে ভিতরে ইন্টেরিয়র মানে বিস্কিট কালার, অকটেন চালিত গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
আচ্ছা, এইটা হচ্ছে
চারটা চাকা আপনার নতুন, একদম ফ্রেশ কন্ডিশন, এবং কি পিছনে গ্লাসও hundred percent original, hundred percent original,
পিছনের গ্লাসটা অরিজিনাল। আচ্ছা, সো ভাইয়া এইটা হচ্ছে টয়োটার এক্সিও, যেটা আপনি মডেলটা বললেন দুই হাজার এগারো মডেল, ষোলো তো হচ্ছে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, papers up to date, এক বছর পাবেন পেপারস।
এটার পেপারস আপলোড কেমন আপলোড রয়েছে, প্রাইস কি চাচ্ছেন?
প্রাইস চাচ্ছিলাম হলো আমাদের ষোলো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা আরো কমায় রাখবো।
সো আমরা এরপরে গাড়িতে হচ্ছে একটা ফিল্ডার গাড়ি এখানে দেখতে পাচ্ছি।
এরপরে দেখতেছেন এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, আনটাচ গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এখন বলতে রিকন্ডিশন গাড়ি।
এইটা কত মডেল? দশ
আপনার প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন আপনার। তারপরে ভিতরটা এতটা এতটা আপডেট, এতটা ক্লিন, রিকন্ডিশন গাড়ি না কিনে আমি বলবো আপনারা এই গাড়িটা কিনেন, অযথা টাকা কেন নষ্ট করবেন। সামনে ষোলোতে রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
দশের মডেল, ষোলো তো রেজিস্ট্রেশন।
দেখেন বডি সেন্সরটা এখন পর্যন্ত আছে ওখানে, দেখেন গ্লাসের সেন্সরটা হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন।
হ্যাঁ, সেন্সর রয়েছে দেখতে পাচ্ছি, সামনের গ্লাসটা অরিজিনাল। হ্যাঁ, সামনের গ্লাসটা অরিজিনাল, এটা অরিজিনাল রয়েছে।
তারপর আপনি দেখতে পাচ্ছেন ভিতরটা কত fresh, push start, push start, A C touch, আপনার অকটেন চালিত গাড়ি।
আচ্ছা
ভিতরটা আমরা biscuit colour, seat cover install করা হয়েছে, অল পাওয়ার, পনেরোশো সিসির গাড়ি, কাগজপত্র ফুল আপডেট, এক ব্যাংক কর্মকর্তার গাড়ি, এতটা ফ্রেশ, মাত্র একান্ন হাজার মাইলেজ চলিত, এতটা ফ্রেশ, একান্ন হাজার মাইলেজ চালিত। দেখেন কতটা ফ্রেশ হইলে গাড়িটা কতটা সুন্দর, দেখছেন? আরামসে মনে করেন আপনি আরামসে চালাবেন,
আচ্ছা, দেখতে পাচ্ছি গাড়িটা। তো ভাইয়া এইটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন আমাকে একটু বলবেন?
এটা
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত, প্রাইসটা ফিল্ডারের কেমন চাচ্ছেন? এটা এক্সিও ফিল্ডার
এটা প্রাইসটা চাচ্ছি আমরা ষোলো লাখ নব্বই হাজার টাকা, ষোলো লাখ নব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তো যে ভাইটা লিখেছিলেন এক্স জি করলা রয়েছে কিনা, আমি এখানে এক্স করলা দেখতে পাচ্ছি। ভাই এটা মডেলটা কত?
এক্স করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, আপনার গোল্ডেন বেজ, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট, সিএনজি করা আছে, আপনার সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, সাতাইশ সিরিয়াল, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, এটা লাইট অরিজিনাল, এটা দেখে বোঝা যাচ্ছে।
তারপর সামনের গ্লাস, সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দেখেন সেন্সর, গ্লাস সেন্সর আছে। আপনার এটা শীতের দিনে আপনার দেখা গেল যে গাড়ি ঘামাবে না, ভিতরে কুয়াশা জমে থাকবে না, এই জন্যই সেন্সরটা ব্যবহার করা হয়।
ভিতরে হচ্ছে beige interior, T V back camera লাগানো রয়েছে। সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আপনার ফেসবুকে অনেক বন্ধু বান্ধব রয়েছেন যারা কিনা গাড়ি কিনতে যাচ্ছে, হয়তো আপনি জানেনও না, আপনি হয়তো লাইভটা শেয়ার করলে আপনার সেই বন্ধুরা কাঙ্ক্ষিত গাড়িটা হয়তো এই লাইভের মধ্যে কিন্তু পেয়ে যেতে পারেন। সো দেরি না করে এখনই কিন্তু লাইভটা শেয়ার করে দিতে পারেন। সো আমরা দেখছিলাম এক্স করোলা দুই হাজার চারের মডেল। আমরা একটু যদি ব্যাকডালা একটু যদি খুলে দেখি যে এটার কন্ডিশনটা কি অবস্থা রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, পেছনে হলো সিএনজি কনভার্ট করা রয়েছে এবং এটা যদি দেখাই, দেখেন এটা কোনো ধরনের রং করা হয়নি, দেখতে পাচ্ছি। সো এখানে অরিজিনাল স্টিকারও কিন্তু দেখতে পাচ্ছি এখানে রয়েছে। সো আপনারা কিন্তু জিনিসগুলো একটু দেখলে আপনাদের জন্য ভালো হবে। সরাসরি আপনারা নিজে বুঝে একজন টেকনিশিয়ান নিয়ে চেক করতে পারেন, অথবা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে গাড়িটা চেক করে আপনি ক্রয় করতে পারেন। সো আমরা এক্স করোলা দেখছিলাম চারের মডেল, ভাইয়া বলছিলেন এটা হচ্ছে রেজিস্ট্রেশন দুই হাজার নয়তে পনেরো সিসির গাড়ি, এক্স করোলা নিউ শেপের যারা খুঁজছিলেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। তো রিয়াজ ভাই, এই গাড়িটির আপনি আস্কিং প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস দিছি বারো লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, বারো লক্ষ পঁচাশি হাজার টাকা। সো এক সময় তরুণদের খুব পছন্দের যে গাড়িটি ছিল সে হচ্ছে মার্ক টু, এখন পর্যন্ত সেই তরুণদের কিন্তু এই লিস্টে কিন্তু এই গাড়িটাও রয়েছে। সো রাতের বেলা এই গাড়িগুলি বেশি দেখা যায় এবং কি যারা স্পোর্টস লাভার, যারা স্পোর্টস টাইপের গাড়ি কিনতে যাচ্ছেন, ভালো স্পিড চাচ্ছেন, মাটি কামড়ে রাখতে চাচ্ছে, এরকম গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু মার্ক টুটা দেখতে পারেন আপনি। এ ভাই, এটা মডেলটা কত?
মডেল নাইনটি ফোর, নাইনটি সেভেনের registration, ninety seven registration, L P G করা, এলপিজি কনভার্ট করা আছে।
Ninety four ninety seven হচ্ছে registration. আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করা রয়েছে। আচ্ছা, এটার ভিতর কন্ডিশনটা একটু যদি আমি একটু দেখি।
এটা ভিতরে কন্ডিশনটা চমৎকার, পুরো রাজকীয় প্রাসাদ বানায় দিছি, বুঝছেন।
আচ্ছা
চারটা চাকা, চারটা চাকা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি, এবং কি অ্যালোরিং সহকারে জাপান থেকে আসছে, ঠিক এই সেম কালার, গ্রে কালার অ্যালোরিং। দেখেন ভিতরটা দেখেন কতটা ফ্রেশ করে আমাদের নিজস্ব সিট কভারের কারিগরদের আমরা এগুলা নিজে নিজেরাই মনে করেন এগুলা করে থাকি, কতটা ফ্রেশ দেখেন।
আচ্ছা, ডেকোরেশনটা খুবই চমৎকার হয়েছে। এখন দেখতে পাচ্ছি আসলে খুবই চমৎকার একটি কন্ডিশন রয়েছে। সো এভরিওয়ান, যারা মার্ক টু গাড়ি কিনতে যাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। তরুণদের কিন্তু খুব পছন্দের একটি গাড়ি মার্ক টু, এবং এটা কিন্তু আপনি যখন হাইওয়েতে নিয়ে যাবেন আপনাকে কিন্তু পুরো মাটি কামড়ে রাখবে।
অনেকে অনেকে এই গাড়িটা বলে টিউবলাইট, এটা হলো জেএক্স নাইনটি। দেখেন এই লুকটাই কিন্তু মাট্টু গাড়ির একমাত্র সৌন্দর্য।
হ্যাঁ, এই লাইট
ব্যাকডালাটা হিউজ পরিমাণ ব্যাকডালার ভিতরে জায়গা, আপনি চাইলে এটা তেলে এলপিজি খুলে ফেলায়া আপনি তেলে চালাইতে পারবেন। আপনি এতটা ফ্রেশ, যেটা গাড়িটা আপনার অনেক ফ্রেশ।
আমি একটু ব্যাকডালা খুলে আপনাদেরকে একটু দেখাই যে এটার পেছন সাইডটা কত জায়গা রয়েছে।
ব্যাকডালার ভিতরে হিউজ পরিমাণ জায়গা,
অনেকে রয়েছেন যে ঢাকার বাইরে যেতে চান, ঢাকার বাইরে ইউজ করতে চান, ঢাকা থেকে নারায়ণগঞ্জ দিকে অফিস করেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন
ব্যাকডালার ভিতরে হিউজ পরিমাণ জায়গা, দুই চার পাঁচটা টলে নিয়ে আপনারা আরামসে যাতায়াত করতে পারবেন। দুই চার পাঁচটা টলে নিয়ে আরামসে যাতায়াত করতে। দেখেন নাইনটি ফোর মডেলের গাড়ি, দেখেন ভিতরের ইয়েটা দেখেন কতটা ফ্রেশ, কম্বলটা দেখেন, লুকটা দেখেন কতটা ফ্রেশ, দেখছেন কতটা ফ্রেশ। এতটা ফ্রেশ অ্যাকচুয়ালি হয় না। দেখেন প্রত্যেকটা বোর্ড গুলো ফ্রেশ, প্রত্যেকটা ফ্রেম গুলো ফ্রেশ। গাড়ির ব্যবহারের উপরে, গাড়ি আপনার যত্নের উপরে গাড়ি কিন্তু এতটা ফ্রেশ থাকে। সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সো এইটা কিন্তু আপনার, হ্যাঁ।
দেখেন টয়োটা খুদাই করা লেখা আছে, সামনে পিছনে glass hundred percent original.
So everyone, আপনারা যারা মার্ক টু গাড়ি অনেকদিন ধরে খুঁজছিলেন, স্পোর্টস লুক বা স্পোর্টস টাইপের মাটি কামড়ায় ধরতে চায়, স্পিড বেটার চাচ্ছেন, তারা কিন্তু এই মার্ক টুটা দেখতে পারেন। আর এইটার মডেলটা হচ্ছে ninety four model, ninety seven registration, এলপিজিতে convert করে রয়েছে। ভাই এটা প্রাইসটা কি চাচ্ছেন?
প্রাইসটাও কম আছে, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, আসলে আর আমরা কমায় রাখবো।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
তো আপনি বলতে পারেন ভাই নাইনটি ফোর এর গাড়ি নয় লাখ পঞ্চাশ কেন? আপনি মার্ক টু একটু যাচাই করলে আপনি বুঝতে পারবেন যে মার্ক টুটা প্রাইস কেন। আপনি তারপরে হচ্ছে আপনি এই শোরুমে আসতে পারেন যদি আপনি মার্ক টু গাড়ি খুঁজেন। তো চলো আমরা পেছনে যে একটা এক্সট্রেল দেখতে পাচ্ছি, নিশান এক্সট্রেল, এইটার মডেলটা কত ভাইয়া?
দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, নিশান এক্সট্রেল, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এইটা কি ফাইভ সিটের নাকি সেভেন সিটের?
এটা ফাইভ সিটের, এটা ফাইভ সিটের এবং কি চারটা চাকা hundred percent genuine, hundred percent জাপানি অরিজিনাল, অ্যালোরিং সহ।
ফাইভ সিটের নিশান এক্সট্রেল। আচ্ছা,
আপনার এটার আপনার মনে করেন অকটেন চালিত গাড়ি, আপনার ফোর হুইল সিস্টেম এটা। আপনি এই গাড়িগুলো অনেক লাক্সারিয়াস, পাহাড় অঞ্চল বা যে কোনো কিছু আপনি উঁচু জায়গায় উঠতে এগুলো খুব সহজ। এবং কি গাড়িটা এতটা ফ্রেশ, অনেক ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ, অকটেন চালিত গাড়ি, নিশান এক্সট্রেল, কাগজপত্র ফুল আপডেট, ফার্স্ট পার্টি মালিক, সবকিছু অরিজিনাল।
সো এভরিওয়ান আপনারা কিন্তু দেখতে পারেন নিশান এক্সট্রেল, যেটা মডেলটা হচ্ছে রিয়াজ ভাই বলছিলেন দুই হাজার বারোর মডেল, সতেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। আর এই গাড়িগুলি নর্মালি তেলে ব্যবহার করা হয়, অনেকে এলপিজি করে, কিন্তু এটা তেলে ব্যবহার করা হয়েছে। সামনের গ্লাসটা আমি দেখতে পাচ্ছি অরিজিনালটাই রয়েছে।
আমি আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন।
এক্সট্রেলের অরিজিনাল, নিশান এক্সট্রেলের অরিজিনাল গ্লাস। প্লাস দেখেন এই যে ওয়াইফারের ব্লেডটা দেখছেন, এটা কিন্তু ওয়াইফারের কিন্তু একটা বডি কাভার আছে ব্লেডের, দেখছেন? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি।
হুম হুম
দেখেন এক্সট্রেলের নতুন ইয়ে করা, দেখছেন? এটা কিন্তু চাইলে কিন্তু আপনি পাবেন না, আর বাংলাদেশে কিন্তু চাইলেই কিন্তু এরকম দিতে পারবো না, এটা অরিজিনাল, এটার সাথে আসছে এখন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা।
দেখেন এটা কিন্তু বডি কাভার করা, দেখছেন? ওয়াইফারের ব্লেডের কভার কাভার গুলো করা, দেখছেন?
সো রিয়াজ ভাই, এইটার প্রাইসটা কেমন যাচ্ছে? নিশান এক্সেল বারোর মডেল।
এটা প্রাইস চাচ্ছি আমরা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস আমাদের, আসলে আমরা আরো কমায় রাখবো।
আচ্ছা রিয়াজ ভাই, মোটামুটি সব গাড়ি দেখানো হয়ে গেছে। আমরা আরেকটা সর্বশেষ গাড়ি দেখবো, সেটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, যেটা হচ্ছে টয়োটার প্রিমিও গাড়ি।
প্রিমিও
সো এটার এটার উপরে কোনো গাড়ি নেই, মানুষ কিনতে গেলে প্রথমে চিন্তা করে প্রিমিও গাড়ি কিনবো। সো এই গাড়ি শোরুমে আমি সেই প্রিমিওটা পেয়েছি। এটার মডেলটা কত?
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, বুডি ফ্যাব্রিক, আপনি পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার আছে, সিট পাওয়ার, আপনার গাড়িটা খুব সুন্দর, এতটা সুন্দর, ডাক্তার ডাক্তার চালিত গাড়ি গাড়িটা।
তেরোর মডেল। আচ্ছা, এটা কি ভিতরে কি ভিতরে কি বেজ ইন্টেরিয়র? আচ্ছা, এইটা তো দেখতে পাচ্ছি একজন ডাক্তারের লোগো লাগানো রয়েছে। আচ্ছা, ডাক্তার ডাক্তারের নামই তো আছে।
জি, নোয়া এখনো ডাক্তারের নামে আছে, ডাক্তার চালিত গাড়ি। আমরা সিট কভার ইনস্টল করে দিছি দুই হাজার তেইশ চব্বিশের যে গাড়িগুলা, এগুলা আসছে এলিয়ন প্রিমিও, ওগুলার সিট কভারটা আমরা এটাতে ইনস্টল করে দেওয়া হয়েছে।
সো এভরিওয়ান, যারা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছিলেন, তেলে চালিত গাড়ি কম ব্যবহার করা হয়েছে এরকম গাড়ি কিন্তু আপনারা আজকে আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে টয়োটার প্রিমিও তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, তেলে ব্যবহার করা হয়েছে, রেড ওয়াইন কালার, যার নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো গ সাতত্রিশ সিরিয়াল, মিরপুর বিআইটিতে হয়তো বা গাড়িটা রেজিস্ট্রেশন করা হয়েছে।
জি,
সো রিয়াজ ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি পঁচিশ লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস, আসলে আমরা আরো কমায় রাখবো।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে আর আমরা কমায় রাখবো।
আচ্ছা, সো মোটামুটি আপনার সব গাড়ি দেখেছে। আপনার কাছে আপকামিং কি কি গাড়ি রয়েছে যেগুলো এই সপ্তাহের মধ্যে ঢুকবে?
আমার কাছে আমার কাছে এসআইনো আছে, আমার কাছে প্রিমিও দুই হাজার চারের মডেলের গাড়ি আছে, আমার কাছে এক্সিও দুই হাজার দশের মডেলের আছে, আরো বেশ কিছু গাড়ি আছে, আমাদের কাজ চলতেছে, এগুলো আমাদের ওয়ার্কশপে মেরামত হচ্ছে। আমরা পরিপূর্ণভাবে আমাদের শোরুমে গাড়িগুলো আমরা চেষ্টা করি পরিপূর্ণভাবে, যদি কোনো কাজ কাম থাকে এগুলো ক্লিয়ার করে আমরা গাড়ি উঠাই।
আচ্ছা রিয়াজ ভাই, এর মধ্যে একজন কমেন্ট করেছিল যে ওনার কাছে আপনার কাছে এসআই নোয়া রয়েছে কিনা, আপনি বলছেন আপকামিং রয়েছে,
এসআইনো আছে, দুই হাজার এগারো মডেলের গাড়ি আছে, এটা আমাদের কাজ চলতেছে,
এটা কি এই সপ্তাহে ঢুকবে?
এই সপ্তাহে ঢুকবে।
মানে আমি যদি উনি যদি আপনার সাথে হোয়াটসঅ্যাপ এখন যদি যোগাযোগ করে তাহলে কি পাবেন, ছবি টবি দিতে পারবেন তো?
হ্যাঁ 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 পাবে পাবে, হ্যাঁ পাবে।
সো ভাই, আপনি হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা কি গাড়ি খুঁজছিলেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। রিয়াজ কার সেন্টার স্ক্রিনে দেওয়ার নাম্বারটি। রিয়াজ ভাই, আপনি লাস্ট আরেকবার একটু যদি লোকেশনটা বলে দিতেন।
আমার লোকেশনটা হলো তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে রিয়াজ কার সেন্টার।
এবং কি হোটেল হলিডে সাত রাস্তা দুটোর মাঝামাঝি মসজিদ বিজি প্রেস মসজিদের পাশের শোরুমটাই আমার রিয়াজ কার সেন্টার।
রিয়াজ ভাই অসংখ্য ধন্যবাদ। আজকে এই ব্যস্ততার মধ্যে অলরেডি আপনার এখানে অলরেডি ক্রেতা চলে আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এভরিওয়ান অলরেডি কাস্টমার আছে, গাড়ি দেখতেছে। এর মাঝে যে আপনি আমাদেরকে সময় দিলেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের লাইভে। লাইভে যদি কোনো গাড়ি আপনার রিয়াজ ভাইয়ের কোনো শোরুমে কোনো গাড়ি পছন্দ হয়, আমার নাম বলে রিয়াজ ভাই কোনো ডিসকাউন্ট পাবো?
অবশ্যই পার্সোনালি দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কি গাড়ি খুঁজছেন। আর আমি যে পোস্টগুলো দিই, যদি গাড়ির সম্পর্কে আপনি আরো যদি তথ্য জানতে চান অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যারা এই মুহূর্তে দেখছেন আমার পেজটাকে ফলো করেন নাই, আর লাইভটা একটু শেয়ার করবেন। আপনার ফ্রেন্ড সার্কেলে অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা কিনা গাড়ি কিনতে যাচ্ছে, আহ হয়তো আপনি জানেনও না, এই লাইভটা শেয়ার করলে হয়তোবা তারা তাদের পছন্দের গাড়ি কিন্তু আমার এই পেজের মধ্যে খুঁজে পেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়ি কেনার আগে অবশ্যই নিজে দেখে বুঝে চেক করে গাড়ি কেনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।